শ্রীকৃষ্ণ বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছ এই কিউট একটা বেবি, তো ও এখন ওর এই হেয়ারটা কাট করতে এসছে। অনেকটাই বড় হয়ে গেছে আর স্কুলে পড়ে, ওর একটু অসুবিধে হয় চুল বেঁধে যেতে, আর চুল বাঁধতে হবে, সেই কারণে ও এই যতটুকু হেয়ারটা আছে লং, তো ও হাফ পর্যন্ত ও নিজেই দেখিয়ে দেবে ও কতটুকু কাটটা করবে। তো এখনকার দিনের সব বাচ্চারা নিজেরাই ভালো বলতে পারে ওরা, তো কতটুকু রাখবে সেটাও আমাকে দেখিয়ে দেবে। তো সেখান থেকে আমি ওর হেয়ার কাটটা করব। আর দেখতে পাচ্ছ যেই নাকি আমি ওদিকে চলে গেছি, অমনি কিন্তু ও নিজের হেয়ারটা কতটুকু কাট করবে এবং কেমন লাগছে সেটাও মিররে দেখছে, ঘুরিয়ে দেখছে। আমার ওদিকে ফেসিয়াল হচ্ছিল, তো আমি একটু ওদিকে গিয়েছিলাম, তো ও সেই সময়ে একটু মিরর দেখে নিল। তো যতটুকু দেখাবে আমি ততটুকু থেকে ওর হেয়ার কাটটা করব। দেখতে পাচ্ছ দেখিয়ে দিচ্ছে ও অতটুকু কাট করবে। তোর হেয়ারটা কিন্তু অনেকটাই ঠিক, তবু আমি দুটো পার্ট করলাম না, কোনো ক্লিপিং করলাম না, আমি একবারই হেয়ার কাটটা করব। তো এখানে আমার স্টুডেন্টসও আছে ওরা, তো ওদেরকেও আমি সাথে সাথে দেখিয়ে দিচ্ছি যে একবারে কীভাবে হেয়ার কাটটা করতে হয়। তো সবসময় মাথাটাকে সামনের দিকে ঝুঁকিয়ে নিতে হবে এবং ও যতটুকু দেখিয়ে দিয়েছে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু অতটুকু হেয়ার কাটটা করছি। আর মাথাটা সবসময় সামনের দিকে ঝুঁকানো থাকবে, সেই অবস্থায় হেয়ার কাটটা করতে হবে, তাহলে আর নিচ দিয়ে বড় বেরিয়ে আসবে না। আর খুব সুন্দরভাবে ট্যাঙ্গেল ফ্রি করে নিতে হবে, হেয়ার কমটা খুব ভালোভাবে করতে হবে। যারা তোমরা বিগিনার আছো তাদের জন্য এগুলো টিপস তোমরা মনে রাখবে। যখন হেয়ার কাট করবে তখন অবশ্যই ভালোভাবে ট্যাঙ্গেল ফ্রি করে নেবে, তার কারণ ভেতরে যদি কোনোভাবেই ট্যাঙ্গেল রয়ে যায় তবে কিন্তু সেটা পরে নিচ দিয়ে বেরিয়ে আসবে আর সেটা তখন ভালো লাগবে না। আর যদি তোমরা এখানে দুটো সেকশন করে নাও, আমি আমার স্টুডেন্টসদের দেখিয়ে দিয়েছি কীভাবে দুটো তিনটে সেকশন করে নিয়ে হেয়ার কাটটা করতে হয়, স্ট্রেট হেয়ার কাটটা। তো সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগে, আর যারা পারবে না, নতুন আছো, তাদের কিন্তু সেকশন করে নিয়ে হেয়ার কাটটা করা ভালো। তো আমি যেহেতু বহু বছর ধরে হেয়ার কাট করছি, যার জন্য আমি কিন্তু এখন আর সেকশনটা করে নিই না, আমি এভাবে একবারই হেয়ার কাটটা করে নিই, সে যত থেকেই হেয়ারটা হোক, তাতে আমার সময়ও কম লাগে।
যখনই বাচ্চাদের হেয়ার কাট করবে, আমি বিগিনারদের বলছি যে তখন কিন্তু তোমরা খেয়াল করবে মিরর দেখতে বাচ্চারা বড়রা সবাই ভালোবাসে, তাই কিন্তু বারবার মাথাটা উঁচু করে ফেলে এবং মিরর দেখে। তো ও তাই করছে, কিন্তু যখনই সুযোগ পাচ্ছে তখনই মাথা উঁচু করে বা সাইড হয়ে ঘুরে মিরর দেখছে। মাথাটাকে বারবার আমার ঠিক করে নিতে হচ্ছে। যখন সাইডের হেয়ারটা কাটিং করবে তখন সবসময় কিন্তু লেফট সাইডেরটা রাইট সাইডে, রাইট সাইডেরটা লেফট সাইডে একটু ঝুঁকিয়ে সাইডের হেয়ারটা কাট করতে হবে, তবে কিন্তু সুন্দরভাবে মিলবে। যারা বিগিনার আছো তাদের জন্য বলছি। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের উপকারে আসে তো অবশ্য অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আমার অন্যান্য হেয়ার কাটিং ভিডিও আছে, সেগুলো তোমা তোমরা আমার চ্যানেলে একটু দেখে নিও। সেগুলোও যদি ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্টস করো। সামনে ওর মা চেয়েছিল অল্প হেয়ার ব্যাংকস কাটবে বলে, কিন্তু গরমে মেয়ে চাইলো না আর আমিও না করলাম। তবে সামনে ওর ফরহেডটা একটু বড়, তো আমি বললাম যে সামনে কয়েকটা ছোট ছোট হেয়ার আছে, তো সেটাকেই আমি কাট করে দিই। তো তখন ও রাজি হলো, ওর মাও রাজি হলো। তোমরা দেখতেই পাচ্ছ ওর স্মাইল বেরিয়ে গেছে হেয়ার কাট করার পর, ওর পছন্দ হয়েছে বোঝা যাচ্ছে। ও সামনে কাটতে চাইছিল না, ওর মাও বলছিল একটু কেটে দিতে, কিন্তু দেখলে মাথা হেলিয়ে না কাটবো না বললো। তো দেখতে পাচ্ছি এই দু চারটে ছোট আছে, জিজ্ঞেস করলাম এই দু চারটাকে মিলিয়ে দেবো, তো বললো হ্যাঁ মিলিয়ে দাও। তা আমি বললাম তুমি কোরিয়ান হয়ে যাবে। তো দেখতে পাচ্ছি একদম ছোট ছোট এখানে কয়েকটা হেয়ার আছে, সেটাকে আমি একটু মিলিয়ে মিলিয়ে দিচ্ছি, ছোটই আছে। খুবই মিষ্টি মেয়ে। হেয়ার ড্রায়ার বেশি আমি দিলাম না, ছোট। তো দেখতে পাচ্ছি এখানে দু চারটে এখানে আছে, সেটাকে আমি একটু ফরহেডটা ছোট করার চেষ্টা করলাম। আর ওরও পছন্দ হয়েছে এবং ওর হাসিটাতেই বোঝা যাচ্ছে ওর খুব পছন্দ হয়েছে। ও পছন্দ হয়েছে, ও দেখিয়ে দিচ্ছে।
আর কাটবে না, অতটুকুই ওর ঠিক আছে। তো দেখতে পাচ্ছ, আমি ওকে আবার বললাম, তুই কি জাপান থেকে এসছিস না কোরিয়া কোরিয়া থেকে এসছিস? তো হেসে দিয়েছে। খুবই কিউট একটা বেবি, cute girl, খুবই মিষ্টি, আর স্মাইলটাও খুব সুন্দর। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করো। Thank you.